হ্যালো প্রিয় খামারি ভাইরা, আজকে নতুন ভিডিও করছি, কারণ প্রায় পোলট্রির সম্বন্ধে এক মাস মতো ভিডিওটা আপলোড করতে পারি না, কারণ একটু অসুবিধা ছিল। তো আজকে পোলট্রির বাচ্চা নিয়ে এসেছি, আজ দুই দিন হলো। তো ভিডিওটা করছি এই কারণে যে শীতের মধ্যে কী রকম মানে রাখলে পরে কীরকম হিট দিলে মুরগি ভালো থাকে সেটা দেখে নিন। নতুন খামারি ভাইদের জন্য ভিডিওটা করছি। অবশ্য পুরনো খামারি ভাইরা সবাই সব কিছু জানে, কারণ আমিও পুরনো পুরনো খামারি ভাইদের কাছে সে জিজ্ঞেস মানে জিজ্ঞাসা করে করে আমি চাষ করি এবং কিছুটা অভিজ্ঞতা হয়ে হয়েছে। তো এই যে গ্যাস বর্ডার, এই গ্যাস বর্ডার দিলে পরে পাখিটা জড়ো হয় না, আর জড়ো হলে পরে কি হয়, মর্টালিটি অনেকটা বেশি হয়ে যায়। তো মর্টালিটি যাতে না হয় সেই কারণে গ্যাস বর্ডার লাগানো। তো আশা করি গ্যাস বর্ডার লাগালে রেজাল্ট ভালো হয়, কারণ অনেকে কয়লার আঁচ দেয়। কয়লার আঁচে কী হয় যে পাখি অনেক সময় এক জায়গায় আঁচটা যখন কমে যায় তখন এক জায়গায় জড়ো হয়ে পাখি মরা মরতে থাকে। তো এই কারণে গ্যাস বর্ডার দিলে পর কী হয়, পাখি মরে না, কারণ মরে খুব কম। কারণ প্রথমের দিকে যেরকম কুড়ি পিস, দশ পিস, পনেরো পিসকে যেরকম মরে, তো সেটা মরবে না। হয়তো আজকে আমার দুই দিন বয়স পাখির, তো মর্টালিটি মর্টালিটি হয়েছে দুটো। তো এই কারণে গ্যাস বর্ডারটা জ্বালানো হয়। আর তাপমাত্রা কতটুকু রাখতে হবে সেটা আমি দেখাচ্ছি। আমার ওই যে ডিজিটাল মিটার লাগানো আছে এখানে, ওই যে ঝুলছে। তো আমি ডিজিটাল মিটারটা দেখাবো আপনাদেরকে যে কতটুকু রাখলে পর পাখি ছড়িয়ে থাকবে, রাত জাগাও লাগবে না। অনেকে দেখি সারা রাত ধরে জেগে থাকে মুরগি তাড়ায়, কিন্তু এই গ্যাস বর্ডার করলে কি হয়, সারা রাত জেগে থাকা লাগে না। তো জেগে থাকলে পরে কী হয়, নিজের শরীরের ক্ষতি, ঘুম হয় না। আর এইভাবে কারেন্ট গ্যাস বর্ডার কী হলো জ্বালালে পরে কী হয় যে পাখি জড়ো হয় না, নিশ্চিন্তে ঘুমানো যায়। আমি এরকম ফার্মে শুয়ে থাকি, এটা ভেবো না যে আমি ফার্মে গ্যাস বর্ডার লাইট জ্বালিয়ে দিয়ে বাড়ি চলে যাই, কিন্তু খবরদার এরকম করবে না, কারণ এরকম করলে পরে রিস্ক হয়ে যায়। কারণ বাই চান্স যদি কোনো কারণে গ্যাস লিক হয়ে যায় কিংবা কারেন্ট লিক কোনো কারণে কিছু হয়ে যায়, তাহলে সবচেয়ে বড় অ্যাক্সিডেন্ট হবে। এটা সবাই খেয়াল রাখবে, ঠিক আছে? কারণ ভুল করে কোনো কোনো সময় গ্যাস বর্ডার জ্বালিয়ে কিংবা কারেন্ট জ্বালিয়ে কেউ যাবে না। কোনো নতুন খামারি ভাইদের বলছি, হয়তো কোনো কারণে কারেন্ট মাইনাস প্লাস হয়ে গেলে পরে কোনো অসুবিধা হয়ে গেলে তখন কিন্তু কেউ ঠেকাতে পারবে না।
তো এই কারণে বলছি যে সবাই মন দিয়ে শুনবে যে নতুন খামারি ভাইদের জানাচ্ছি যে গ্যাস বোর্ডার যখনই জ্বালাবে যেন ফার্ম থেকে কেউ বাড়িতে থাকবে না শীতের সময় বিশেষ করে। গরমকালে কোনো ব্যাপার না, গরমকালে তো লাইট জ্বালিয়ে দেবো, বাড়ি শুয়ে থাকা কোনো সমস্যা নেই, ও সকালবেলা এসে দেখা করলেই পরে যথেষ্ট। কিন্তু শীতকালে একটু কষ্ট বাচ্চাটা বাচ্চার সময়। তো ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দুশো ওয়াটে বল জ্বলছে আমার ফার্মে। এখন ওরা খাবার খেয়ে সব শুয়ে আছে। একটুখানি আওয়াজ করলেই দেখে কীভাবে মুরগিগুলো উঠে দাঁড়াচ্ছে। মানে এরকমভাবে দৌড়িয়ে দৌড়িয়ে বেড়ালে ভাবতে হবে এদের শরীরের ফুর্তি আছে। আর শরীর এদের যদি এরকম খেলা করে বেড়ায় জানবে যে মুরগি কোনো অসুবিধা হবে না। এদের টেম্পারেচার রাখতে হবে তিরিশ, আঠাশ থেকে তিরিশের মধ্যে টেম্পারেচার রাখলে পরে এরকমভাবে খেলা করে বেড়াবে। আর যদি কেউ অনেকে সাতাশ, পঁচিশ, ছাব্বিশ এতটা এত কমে টেম্পারেচার রাখলে পরে কিন্তু পাখি জড়ো হবে, এটা খেয়াল রাখবে। কারণ ডিজিটাল মিটারে যে ঝলছে, তো ডিজিটাল মিটার আমি ভালো করে দেখাবো সবাইকে।
ও বাংলাদেশি ভাইয়েরা দেখি অনেক সময় দেখি অনেকে পোলট্রি চাষ করতে অনেকে লস খেয়ে লস খেয়ে থাকে, কারণ অনেক বাচ্চা মরে যায় পাখি মুরগির। তো সেই অনেক ভিডিও দেখেছি এরকম আমি। তো ওই নতুন খামারি ভাইদের বলছি, বাংলাদেশি ভাইদের যথেষ্টভাবে ভালো ফল ফলাফল হবে যদি আমরা এই ভিডিওটা দেখে যদি সেভাবে কাজ করো, তো লস কোনো সময় হবে না। আমি আগেও এর আগেও ভিডিও পাঠিয়েছি, তো সেই ভিডিওগুলো দেখেছো কিনা জানি না, তবে লসের কোনো কারণ নেই পোলট্রি চাষে, এটা নিশ্চিন্তা থাকতে হবে। আমি আজকে দু হাজার সতেরো সতেরো সাল থেকে পোলট্রি চাষ করছি, আজকে দু হাজার পঁচিশ সাল হলো, তো লসের কোনো অসুবিধা হয়নি আমার, খুব ভালোভাবে চলছে আমার। তো আমিও চাইবো যে নতুন খামারি ভাইদের যেন ভালোভাবে চলে, তো সবাই যেন আরও আরও বেকার ভাইরা যেন পোলট্রি চাষ করে কিংবা সংসার যাতে চালাতে পারে, সেরকমভাবে চলতে পারে, সেই যুক্তি বুদ্ধি আমি নীতি সব প্রত্যেকটা ভিডিওতে জানাবো। আশা করি কাউকে আমি খারাপ যুক্তি দেবো না, এটুকু বলে রাখছি। সবাই ভালো থেকো, গুড।